Hey guys, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। একই সাথে সবাইকে শুভ সকাল। আজকে সকালটা সত্যি অসাধারণ সুন্দর। আজকে এখন বাজে ভোর পাঁচটা, পাঁচটা না সামথিং 6:10 এরকম, হ্যাঁ 6:10। আমি ঘুম থেকে ওঠার পরে দেখতে একটু হাঁটতেছিলাম দিক দিয়ে। আসলে সকালের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মিষ্টি একটা ওয়েদার। এখানে ফুলগুলো দেখতেছিলাম, আকাশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, পরিষ্কার ঝকঝক, রোদ উঠতেছে, আস্তে আস্তে সূর্য উঠতেছে। সকাল সকাল 10 টাকা পায়ে ফেলছি, কে জানে কি 10 টাকা ফেলায় রেখে গেছে, যাক দান করে দিব। যাই একটু রাস্তার এই দিক থেকে হাইটে আসি। সকাল পার হয়ে এখন দুপুর, একটু আসছি আমার কাকিদের সবজি বাগানে। এখানে আসছি সবজি তোলার জন্য কিছু। অ্যাকচুয়ালি আমি তুলবো না, আমার বোনদের বাগান বোনরাই তুলবে, তাদের সাথে আমি আর কি একটু ভিডিও করার জন্য আসছি।
যাও বাইরে দিতাম তোর নানি আমারে ইয়া করবো।
এখানে কলা গাছ, এটা হলো আমাদের বাড়ির কুকুর, যেখানে যে সেখানে যাবে। ওই যে আমার বোনজি লাউ মুচড়াইতেছে ছিঁড়ার জন্য, কিন্তু পারতেছে না, তাই তার মাকে বলতেছে পায়রা দেওয়ার জন্য।
পারতাম শুনবি তোর মা দি না করে
না
পারিস না আমি লাভ পারছি না।
না, বইটা পারতাম না দেখ।
বরবটি তুলতেছে। মানে আমার ছোট বোন লাউ কাটতেছে, আমি বলতেছি আমারে কাটতে দেওয়ার জন্য,
লাইডা মুসরা লাইছে বড়টা ফাইরালা।
হাই, তোমরা কেমন আছো গাইস? তোমরা
সে বললে আমারে কাটতে হবে না, আর উল্টা আর আমাকে যুগের ভয় দেখায়।
দুইটা লাউ পারছে। আমার ক্যামেরাটা অ্যাকচুয়ালি এতটা ভালো না, তাই এতটা স্পষ্ট হয় না ভিডিওটা।
নাও।
যাই হোক, যেমন তেমনই দেখেন। দোয়া করেন যাতে একটা সুন্দর একটা ফোন কিনতে পারি, ভালো ক্যামেরা, আপনাদের সব কাছেও ভালো ভালো ভিডিও দিতে পারি।
থাক থাক, আমরা না আলো আর পারিস না, থাকিটি না।
সবজি পাড়া হলে এখন সবাই চলে যেতেছে।
যা কালু।
যে মিষ্টি কুমড়া গাছ, মাশাআল্লাহ তাদের সবজি ক্ষেত অনেক ভালো হয়েছে। আসলে বলতে গেলে গ্রামের পরিবেশ এমনি অনেক সুন্দর। এই যে সাইকেল দিয়ে কত মানুষ যায়, আমার কাছে গ্রামের পরিবেশটা ভালোই লাগে। ওখান থেকে আসার পরে এখন আমরা বাড়ির ভাই বোনের সবাই মিলে একটা বিয়ের অনুষ্ঠান খাইতে যেতেছি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে বর এসে বসছে গেটে, এখানে তারা দেনা পাওনার কথা বলতেছে, কথা কাটাকাটি হইতেছে। ওই যে বর, বর আসলে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আর তাদের বিবাহ জীবন যাতে ভালো হয় সবাই দোয়া করবেন। গ্রামের বিয়েগুলো আসলে অন্যরকম হয়, অনেক মজা হয়, হই হুল্লা, বিশেষ করে বাচ্চারাই বেশি মজা করে, সাথে তো বড়রা আছেই। এখানে পার্টি স্প্রে দেওয়া হইতেছে, জামাই ওইদিকে মুখ করে রাখছে। যাক, এটা হলো একটা বাচ্চারা দুষ্টামি, এটা করবেই। দেখুন ইদানিং সব বিয়েতে এরকম হয়। এখানে না করা হইতেছে, আর যাতে না করা হয়। এখন এগুলো শেষ, জামাই ভিতরে যাবে। যে জামাই, সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাল্লাহ। এখানে আমরা খাইতে বসছি, চলে যাবো তাই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে যাব। আপনাদের এখান থেকেও বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব, সবাই পাশে থাকেন।